নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. খুব সহজে দোকানের মতো পারফেক্ট নিমকি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি। আর এই নিমকিটা প্রায় আমরা সকলেই কিন্তু বাড়িতে বানিয়ে থাকি। তবুও যারা বাড়িতে বানাতে ভয় পান বা বানাতে পারেন না, তারা যদি আমার এই টিপসগুলো ফলো করে বানান, একেবারে এরকম ফোলা ফোলা মুচমুচে হবে। আর এই নিমকিটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আর এই নিমকিটার মধ্যে আমি কোনো রকম খাবার সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করিনি। এটা দেখতেও যেরকম লোভনীয় হয়, খেতেও একেবারে দুর্দান্ত স্বাদের হয়। আর এই নিমকিটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। তা নিমকিটা বানাবার জন্য প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। বড় বাটিতে ছোট বাটির মেপে আমি এক বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা। এটা নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনারা যতগুলো নিমকি বানাতে চাইবেন সেই পরিমাণে ময়দাটা নেবেন। স্বাদ অনুপাতে দিয়ে দিচ্ছি নুন। নিমকিতে নুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর চায়ের চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। একটু চিনি দিলে নুনটা বেশ ব্যালেন্স হয় আর নিমকির রঙটাও সুন্দর হয়। চা চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে আর সামান্য পরিমাণে একটু জোয়ান। এভাবে একটু হাত দিয়ে ঘষে জোয়ানটাকে ময়দার মধ্যে দিয়ে দেবো। এখন এই শুকনো উপকরণগুলো একবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করব না। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এপাশে আমি তড়কা প্যান একটা বসিয়ে দিচ্ছি, গ্যাস অন করে দিচ্ছি। এখন এর মধ্যে আমি টেবিল চামচে দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ডালডা। এর পরিবর্তে আপনারা গাওয়া ঘিও দিতে পারেন বা ময়ানটা আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। তবে দোকানের নিমকিতে কিন্তু একটু ডালডাটাই ময়ান দেয়, তো সুন্দর একটা গন্ধ থাকে। আর এই নিমকিটা কিন্তু একটু ডালডা বা ঘি দিয়ে করলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। ডালডাটা গলিয়ে নিয়েছি, এখন ময়দার মধ্যে ডালডাটাকে দিয়ে দিচ্ছি। এখন ময়ানটাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে ময়দার মধ্যে মিশিয়ে। যত ভালো করে ময়ানটা তৈরি করা যাবে ততই কিন্তু নিমকিগুলো ফোলা ফোলা হবে। আমি দুই টেবিল চামচ পরিমাণে ডালডা দিয়েছি, আপনারা চাইলে দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেলও দিয়ে দিতে পারেন। এই যে দেখুন খুব সহজেই মুঠো বেঁধে দিচ্ছে। আবার এইভাবে একটু ঝুরঝুরে করলেই এটা পুরো ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এরকমভাবে ময়ানটাকে তৈরি করে নিতে হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। একসাথেই পুরো জলটা দেওয়া যাবে না, তাহলে ময়দাটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যারা নিমকি বানাতে ভয় পান বা নিমকি বানাতে পারেন না, তারা আমার এই রেসিপিটা দেখার পরে আশা করছি খুব সহজেই এভাবে নিমকিটা দোকানের মতো করে বানিয়ে নিতে পারবেন। একেবারে ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নিতে হবে। আর এই ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে, তাহলে নিমকিগুলো কাটার পরে খুব সহজে উঠে আসবে, একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে, তাহলে নিমকিগুলো বেশ ফোলা ফোলা হবে। ভালো করে মেখে নেওয়ার পরে এইভাবে রুটির মতো একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি।
এখন এগুলোকে আমি বেলে নেবো। তবে বেলে নেওয়ার জন্য কোনো রকম তেল বা ময়দা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। হাত দিয়ে আবার একটু মেখে এইভাবে একটু চেপে গোল করে নিলাম। এখন এটাকে রুটির মতো করে যতটা পারবো একটু পাতলা করে টেনে লম্বা করে বেলে নেব। খুব বেশি এটা পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। যে কোনো দিন যে কোনো সময় সামান্য একটু ময়দা দিয়ে অনেকগুলো নিমকি কিন্তু এইভাবে সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এরকম একটু পাতলা করে রুটিটাকে এভাবে বেলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব। আপনারা আমার এই রেসিপিগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটু কমেন্ট করে জানান, আমার ভীষণ ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দিয়ে থাকি। একটু সরু সরু লম্বা লম্বা করে এভাবে কেটে নিলাম। এখন এভাবে এটাকে আড়াআড়ি করে এভাবে কেটে নেবো, একটু ছোট ছোট করে। এগুলো কুচো নিমকি, তো একটু ছোট ছোট করে কেটে নিলে এগুলো দেখতে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এর থেকে ছোট বা এর থেকে বড় করেও কেটে নিতে পারেন। পুরোটাই কেটে নিচ্ছি। এখন দেখুন এগুলো কি সহজে উঠে যাচ্ছে। এভাবে ছুরি দিয়ে একটুখানি তুলে দিলে এগুলো উঠে যাচ্ছে, একটার সাথে একটা কিন্তু গায়ে গায়ে লেগে যাচ্ছে না। আমি দুটো লেচিকে এইভাবে বেলে নিয়ে কেটে নিয়েছি। আর ওপাশে আমি তেল গরম হতে দিয়েছি। দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে যায়নি। ময়দাটা যদি একটু শক্ত করে মাখা যায় তাহলে কিন্তু এগুলো তুলতে কোনো অসুবিধা হয় না, খুব সুন্দরভাবে এগুলো সহজেই তোলা যায়। তেলটা গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। কম আছে এখন কিছুটা দিচ্ছি, একসঙ্গে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ফুলবে না। দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে এভাবে এগুলোকে তেলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কম আঁচে ভাজতে হবে, তাহলে নিমকিটা ভেতর থেকে পুরো ভাজা হবে আর এটা মুচমুচে হবে, একেবারে ফোলা ফোলা হবে। এক মিনিট পরে এইভাবে এগুলোকে হালকা করে নাড়াচাড়া করে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই নিমকিটা বাড়িতে বানানো খুবই সহজ, তার দোকানে না কিনে খুব সামান্য একটু ময়দা দিয়ে অনেকটা পরিমাণে নিমকি আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নিমকিগুলো কি সুন্দর দেখতে লাগছে, এরকম গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর প্রত্যেকবারই তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে এইভাবে একটা বাটির মধ্যে আমি নিমকিগুলো তুলে রেখে দিচ্ছি। আজকের এই নিমকি রেসিপিটা দেখার পরে আশা করছি আপনারা যারা নিমকি বানাতে ভয় পান বা নিমকি বানাতে পারেন না, তারা খুব সহজে এভাবে নিমকিগুলো বানিয়ে নিতে পারবেন। আবারও আমার যে কটা বেলা হয়ে গেছিলো সেগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরেই চামচ দিয়ে এইভাবে চারদিক দিয়ে ছড়িয়ে দিলাম, তাহলে নিমকিগুলো একেবারেই ফোলা ফোলা হবে। এইভাবে এখন এক মিনিট রেখে দেবো। এক মিনিট পরে আবারও নাড়াচাড়া করে এইভাবে আবারও গোল্ডেন করে এগুলোকে ভেজে নেব। এই নিমকিটা শুধু শুধুও খেতে ভালো লাগে, আবার এটা চায়ের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে পুজোর সময় বা কোনো অনুষ্ঠানে বা এমনি দিনও, বৃষ্টি বর্ষার দিনে বা শীতকালে এই নিমকিটা আমরা অনেকেই বাড়িতে বানিয়ে রেখে দিই। খুব সুন্দর করে তেল ঝরিয়ে ঝরিয়ে এগুলো তুলে নিচ্ছি। আজকে নিমকি রেসিপিটা দেখার পরে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। সমস্ত নিমকিগুলো ভেজে নিয়েছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।